যাচাই না করে সামাজিক মাধ্যমে এক পক্ষের হয়ে খবর করায় উত্তম মধ্যম খাওয়ার ভয়ে ভুল স্বীকার নিজেকে সাংবাদিক বলে পরিচয় দেওয়া এক যুবকের। ঘটনার সূত্রপাত 3 দিন আগে। জানা যায়, বেলাকোবা বটতলার একটি গাড়ির ইন্স্যুরেন্স করানোর দোকানে ইন্স্যুরেন্স করাতে যান বেলাকোবা বটতলার বাসিন্দা সুমন মিত্র। সেখানে ইন্স্যুরেন্স করানোর সময় কোনো কারণে গাড়ির মডেল নম্বর ভুল টাইপিং হওয়ায় সেই ইন্স্যুরেন্স গাড়িরই মডেল ভুল আসে। সেই ভুল মডেল ঠিক করার জন্য আবেদনও করেন ইন্স্যুরেন্স করানোর দোকানের মালিক আনারুল হক এবং সেই মোতাবেক ইন্স্যুরেন্সের মডেল আপডেট হতে কোম্পানির পক্ষ থেকে জানা যায় প্রায় এক সপ্তাহ লাগবে। সেই কারণে আনারুল ইন্স্যুরেন্সের পিডিএফ এডিট করে সঠিক করে দেন, এটা ভেবে যে এক সপ্তাহের মধ্যে ভুল সংশোধন হয়ে যাবে। এদিকে গাড়ির মালিক সুমন মিত্র কোনো কথা না শুনে দোকানের মালিকের কাছে ইন্স্যুরেন্স এর জন্য দেওয়া টাকা রিটার্ন এবং আরও অতিরিক্ত 57,000 টাকা দাবি করেন। যদি টাকা না দেওয়া হয় তাহলে পুলিশ এবং সংবাদ মাধ্যমে খবর করে দেওয়ার হুমকিও দেন বলে অভিযোগ করেন দোকানের মালিক আনারুল হক। একদিন যেতে না যেতেই সেই খবর সামাজিক মাধ্যমে নিজস্ব চ্যানেলে পোস্ট করেন নিজেকে সাংবাদিক হিসেবে পরিচয় দেওয়া রাজু ওরফে পরিতোষ রায়। সেই খবর সামাজিক মাধ্যমে আপলোড হতেই হাজারো মানুষের কাছে পৌঁছায়। সেই খবর ভুয়ো এবং এক পক্ষের ওপর ভিত্তি করে দোকানের মালিককে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। এই অভিযোগ নিয়ে বেলাকোবা পুলিশ ফাঁড়িতে হাজির হন দোকানের মালিক আনারুল হক। পুলিশের কাছে অভিযোগ পৌঁছাতেই গাড়ির মালিক সুমন মিত্র তৎক্ষণাৎ হাজির হন পুলিশ ফাঁড়িতে এবং নিজের ভুল স্বীকার করেন এবং নিজেদের মধ্যে বিষয়টি মিটিয়ে নেবার জন্য অনুরোধ করেন। সেই মতোই সুমন মিত্রের কথায় নিজেদের মধ্যে বিষয়টি মিটিয়ে নেবার প্রস্তাবে রাজি হন দোকানের মালিক পক্ষ। তবে সেই সব বিষয় মিটে গেলেও সামাজিক মাধ্যমে সঠিক তথ্য যাচাই না করে খবর করা নিয়ে আনারুল হকের দোকানে ক্ষমা চাইতে আসা রাজু ওরফে পরিতোষ রায়কে ঘিরে ধরে ক্ষোভ প্রকাশ করেন দোকানের মালিক সহ এলাকার বেশ কয়েকজন উত্তেজিত জনতা। সর্বশেষে রাজু ওরফে পরিতোষ রায় দোকানের মালিকের কাছে ক্ষমা চেয়ে নেন সর্বসম্মুখে এবং নিজের ভুল স্বীকার করে নেন। স্বীকার করেন এমন ভুল খবর আর কোনোদিন পরিবেশন করবেন না। অন্যদিকে দোকানের মালিক আনারুল হক জানান, এর আগেও রাজু ওরফে পরিতোষ রায় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার ভয় দেখিয়ে বিভিন্ন লোকের থেকে টাকা তুলেছে। এজন্য রাজগঞ্জের বিভিন্ন থানায় ওর নামে এফআইআরও রয়েছে। ওর দায়িত্বহীন কাজের জন্য একাধিকবার মানুষ ওকে উত্তম মধ্যমও দিয়েছে। আর এই ঘটনাকে ঘিরেই বেলাকোবায় আজ বেশ চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
যে ছাড়তে বললো, কে ছাড়তে বললো এটা?
খবর আমরা যখন কারো বক্তব্য নেই, বক্তব্য নেওয়ার পরে আমাদের সিস্টেম থাকে সেটা খবরটা ছাড়ার। বক্তব্য নেওয়ার পরে খবর ছাড়তে হয়।
একবার মানুষটা
এটা তো আপনাকে যাচাই করে ছাড়ানো দরকার না, যে ছাড়বা ঠিক আছে।
আমরা সেই জন্য সেখানে লিখে দিয়েছি যে তাকে ফোন করা হলে ফোন রিসিভ করেনি।
না, এই কথা তো কোনো উল্লেখ নাই।
আছে উল্লেখ, আছে উল্লেখ।
না, এটা কোনো উল্লেখ নাই।
আছে।
কোথায় উল্লেখ নাই? না, না, নিউজে উল্লেখ নাই।
উল্লেখ আছে। হ্যাঁ।
আপনার তো নিউজে উল্লেখ নাই, আপনি আবার ডিলিট করে দিলেন।
ধরনের ভুল ভাই তোমার হবে? কোন রকম ইনফরমেশনের ক্রস চেক না করে পাবলিশ করা,
আমরা ক্রস চেকের জন্য যেটা আমাদের
এটা কি আর হবে?
আচ্ছা, ফার্স্ট
আরো কি হবে আমরা এটা জানতে চাইছি। এটা জনসাধারণ, আমরা তোমার মনে করো যে ইয়ে গ্রাহক, তোমার চ্যানেলের আমরা দেখি হচ্ছে আমরা গ্রাহক তোমার। আগামীতেও কি তুমি এই ধরনের ভুল ইনফরমেশন দিতে পারো?
না, এরকম ভুল ইনফরমেশন কোনো দিতে পারবো
হ্যাঁ, যে কোনো ইনফরমেশন দেওয়ার আগে ক্রস চেক করে নিজে স্যাটিসফাইড হবা, তারপরে আমাদেরকে পরিবেশন করবা। ঠিক আছে, আমরা এটা আশা করব।
আরেকটা জিনিস, আপনি যে প্রেসের কার্ড কোনো কি আছে আপনার আইডিয়া, সেটা বের করেন তো দেখি।
অবশ্যই আছে, অবশ্যই আছে।
হ্যাঁ, বের করেন দেখি কোন কোম্পানির কি আছে দেখি, কোন প্রেস।
এই যে
এটা তো গলায় ঝোলানো উচিত। ট্রেস করতে আসেন আপনি, এটা তো গলায় ঝোলানো উচিত,
হ্যাঁ,
হ্যাঁ, না, এগুলো বাড়াবাড়ি করিস না,
এটা তো ব্যাগে থাকবে না। না,
I card open, I card open.
থাক। শোনো, আমি যেটা বলছি, যেটা আজকের যে নিউজটা হবে তোমার বাইট থেকে শুরু হবে, কিন্তু আমি কিন্তু এটা দেখব।
হুম হুম, অবশ্যই,
যদি আমরা স্যাটিসফাইড নাই হই তোমার রিপোর্টে, এগেইন তোমাকে রিপোর্ট করাবো। কিন্তু যেভাবে তুমি প্রথমে স্বীকারোক্তি দিলা যে আমার চ্যানেলে অমুক দিনে এই একটা মিস ইনফরমেশন আমি প্রোভাইড করেছি, এটা ভুলবশত হয়েছে, একদম পুঙ্খানুপুঙ্খ।
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, আমার যেটা যেটা পেয়েছেন সেটাই পাবেন। করেছে এইভাবে।
এটা অনেকে করেছে, সবার নাম তো আর জানি না।
হ্যাঁ,
অনেককে জিজ্ঞাসা করেছি ইন্স্যুরেন্স কোম্পানিতে। এবার হচ্ছে তারাও বলেছে, আমি অ্যাকচুয়ালি এখনও পর্যন্ত জানি নাকি আমার ওই কাগজটাতে এখন গাড়ি অ্যাক্সিডেন্ট করলে আমি একটাও ক্লেম পাবো। আমি কোম্পানিতেও ফোন করেছিলাম, বলছিল এখনও পাবেন না, রিপেয়ারিং হওয়ার পরে পাবেন, সম্পূর্ণ এন্ডোর্সমেন্ট হওয়ার পরে।
তার মানে তা আপনাকে কে এইভাবে মিসগাইড করেছিল?
এখন গাড়ি না চালানোই ভালো। কে মিসগাইড করেছে? রাস্তাঘাটের লোকই মিসগাইড করেছে, অনেককে জিজ্ঞাসা করেছি আমার শুভাকাঙ্ক্ষী।
এখন কি সিদ্ধান্ত হলো আপনাদের? এখন কি সিদ্ধান্ত?
এখন আমার কোনো অভিযোগ নেই। তোমার কোনো অভিযোগ আছে আমার সম্বন্ধে? আমি তোমার সঙ্গে কাজ করতে চাই, সারা জীবন একসঙ্গেই থাকতে চাই। কোনো অভিযোগ আছে সেটা বলবে।
সেক্ষেত্রে উনি যেটা বলছেন যে উনি যেটা এখন বলছেন যে আপনার সঙ্গে আবার পুনরায় কাজ করতে চাই, সেক্ষেত্রে কোনো ওনার অভিযোগ, তোমার কি বক্তব্য?
তোমার কোনো অসুবিধা নেই,
কিন্তু এইভাবে যে তোমাকে একটা বদনাম রটানো হলো,
ভুলবশত হইতে পারে, ভুলবশত হইতে পারে।
উনি বুঝতে পারেননি, ওর ভুলবশত করে ফেলছে।
আমি বুঝতে পারিনি, এন্ডোর্সমেন্ট কথাটাই প্রথম শুনছিলাম আমি।
তা সংশোধন করছে, ভুলের স্বীকার করছে।
ভুল স্বীকার করেছে। তোমার নাম?
আমার নাম আনারুল হক।
আচ্ছা, আপনাকে
তোমার দোকান?
হ্যাঁ, আমারই দোকান, আনারুল হক, আমার পলিউশন সেন্টার।
কে ডাকলো মিডিয়া থেকে?
সুমন মিত্র নামে একজন, ওখানে বাড়ি হচ্ছে সর্দারপাড়া। উনি ইন্স্যুরেন্স করতে আসে আমার দোকানে। ওর গাড়ি হচ্ছে টাটা 407। তো ভুলবশত টাইপিংয়ে টাটা 407-এর জায়গায় টাটা এসি হয়ে গেছে। ওনাকে আমি বলছি যে টাটা 407 জায়গায় টাটা এসি হয়ে গেছে, ওটা আমি এন্ডোর্সমেন্ট করে দেবো, ওটা সামান্য বড়, ওটা আধার যে কোনো ক্ষেত্রেও হয়ে যায়, ভুলে তো সংশোধন, ভুলে এন্ডোর্সমেন্ট আছে, আমি সেটাও বলছি। উনি সেদিনও ঠিক আছে রাজি হয়েছিলেন, ঠিক আছে তাহলে কালকে আমাকে এন্ডোর্সমেন্ট করতে, আমি একদিনে তো হয় না, একটু টাইম লাগে, মোটামুটি এক সপ্তাহ টাইম লাগে, আমি সেটাও বলছি, বলছে ঠিক আছে। উনি আমাকে এক পয়সাও দেয়নি, বলতেছে ঠিক করে তারপরে পয়সা দিবে। তারপরের দিন যখন, তারপরে দিন বলতেছে যে তারপরের দিন পয়সা দিয়ে চাইছিল, তারপরের দিন আমি ওনাকে ফোন করি যে কাকু আমার পয়সাটা, উনি আমার কথা শুনে বলতেছে হ্যাঁ তোর খবর খারাপ আছে, তুই জালি ইন্স্যুরেন্স করছিস, তুই এইখানে তোর কোনো এক পয়সাও খরচা হয়নি, সব ডুপ্লিকেট এডিট করা পলিসি। আমি তখন কাকুকে বলছি যে কাকু তুমি এটা চেক করো, যদি এটা জালি পলিসি হয় আমি তোমার জালি পলিসি 3 গুণ টাকা দিব। আমি এটাও বলছি যে জালি পলিসি 3 গুণ টাকা দিব, তুমি যাচাই করো। ও বলতেছে আমি কোনো কথা শুনবো না, এটা জালি পলিসি, তোর এগেনস্টে আমি অনেক কমপ্লেন করবো, তুই এটা কী করবি কর, নাহলে আমাকে ফোনেও ফোন করছিল, ফোনে ধমকি দিয়েছিল, বলছিল যে 57,000 লাগবে, 60,000 লাগবে, একবার 70,000 লাগবে, নাহলে তোর দোকান ব্যবসা সব নষ্ট করে দেবো, তোকে জেলে পচাবো, এরকমভাবে ব্ল্যাকমেল করছে আমাকে। ব্ল্যাকমেল করে এরকম করে বলছে। হ্যাঁ, পুলিশের দ্বারস্থ আমি থানায় গেছিলাম, আমি বড়বাবুকেও জানিয়েছি ব্যাপারটা এরকম এরকম। আমি কল রেকর্ডও রেখে দিয়েছিলাম, আমাকে যেভাবে ব্ল্যাকমেল করেছে আমি কল রেকর্ডও দিয়েছিলাম থানায় বড়বাবুকে। উনি দেখছিলেন, বলতেছে না, উনিও পলিসিটা যাচাই করছিলেন, সব ঠিক আছে, ভুল হতেই পারে, ওটা সবার ক্ষেত্রেই হয়, এরকম সামান্য ব্যাপার এটা। ওই সামান্য ব্যাপারটা উনি বলছেন যে জালি পলিসি। আমাকে কোনো টাকা দেয়নি। উনি যে দুদিন আগে যেটা পোস্ট করছিলেন, সোশ্যাল মিডিয়া পোস্ট করছিলেন, ওখানে লিখছে আমাকে 13,000 আসে, আমাকে 13টা পয়সাও দেয়নি এখনও, 13টা কোনো পয়সাও দেয়নি। উনি বলছেন যে 13,000 দিয়েছিলেন। হ্যাঁ, আমাকে সাংবাদিকের মধ্যে সে হচ্ছে রাজু ওরফে ওর ভালো নাম হচ্ছে পরিতোষ রায়, রাজমাতার বাড়ি। উনি ভুলভাল কোনো খবর কোনো যাচাই না করে, এটা যাচাই করা দরকার ছিল, উনি কোনো যাচাই না করে এটা পোস্ট করে দিয়েছিলেন। ওটাকে অনেকবার হয়েছিল, এবার প্রথম না, অনেকবার হয়েছিল, অনেক জায়গায় মাইরও খাইছিল, কত টাকাও চাইছিল, অনেক রকম এরকম ঘটনা ঘটেছে অনেকবার। আমার সাথে কোনো যোগাযোগ হয়নি। উনি খবরে বলছে যে আমার সাথে বলে যোগাযোগ আছে, বলে আমার ফোন রেকর্ড আছে, উনি, আমি বলছি উনি কোনো দেখাইতে পারেননি। আমাকে খবরটা ও শোনার পর যখন আমরা গেছিলাম, আমি যখন কমপ্লেন করছিলাম, উনি ভয়বশত ভয় পেয়ে খবরটা সন্ধ্যার মধ্যে ডিলিট করে দিয়েছিল। কিন্তু ডিলিট করতে কোনো লাভ হয়নি। আমার তো দোকানের ব্যবসা সব জায়গায় ছড়িয়ে গেছে। আমাকে কালকে কমে কম 200-র উপরে আমি ফোন রিসিভ করছি। সবাই বলছে আমারটা ঠিক আছে তো, আমারটা কোনো জাল না তো, আমারটা সঠিক তো, এরকম কত কাস্টমারকে আমি বলবো, আমার ব্যবসার বিশাল বড় একটা ক্ষতি করে দিয়েছিল। আজকে হলো উনি এখন আসে, দোকানে আসলো, এখন আমার দোকানের সামনে ভিডিও করলো, সোশ্যাল মিডিয়া বললো যে ও ভুল হয়ে গেছে, এটা আমি কারণবশত এটা আমি ভুল হয়ে গেছে, মানে ক্ষমা চাইলো সবার সামনে যেটা আমি কোনো যাচাই না করে সুমন মিত্র বা আরও লোক ছিল ওনার নাম, ও বাড়ির আশেপাশে পয়সা খাইয়ে এই কাজটা করছে, পয়সা খাইছে অ্যাকচুয়ালি। আজকে শেষ হলো যে ও এখন ভুল স্বীকার নিয়েছে, এগুলো সব ওই রাজু ওরফে পরিতোষ রায় ও নিছে, প্লাস সুমন মিত্র যার পলিসি করেছে ও ভুল স্বীকার নিল, বলে আমার ভুল হয়ে গেছে, আমি কোনো এটা জানি না, সঠিক ইন্স্যুরেন্স আমাকে।